আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। গ্রেটার ইসরায়েল প্রকল্প আরব বিশ্বের জন্য সরাসরি হুমকি। গাজায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো বোমা হামলার হুমকি নেতানিয়াহুর। গাজা দখল পরিকল্পনায় ইসরায়েলকে রাশিয়ার কঠোর সতর্কবার্তা। মধ্যপ্রাচ্যে ভয়াবহ পরিণতির আশঙ্কা। ইসরায়েলের বিরুদ্ধে সুইডেনে যুদ্ধাপরাধের সাত শতাধিক অভিযোগ। দম্ভে ফাটল, ভেতর থেকে ভেঙে পড়ছে ইসরায়েল। মোসাদের একুশ হাজার গোয়েন্দা শেষ, নেতানিয়াহুর মাথায় হাত। নেতানিয়াহুর লাগাম টেনে ধরলেন ইসরায়েলি সেনাপ্রধান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। গ্রেটার ইসরায়েল প্রকল্প আরব বিশ্বের জন্য সরাসরি হুমকি। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা সৈয়দ আব্দুল মালিক আল হুতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল প্রকল্প বিষয়ক মন্তব্যকে আরব বিশ্বের প্রতি চরম অবমাননা এবং সরাসরি আক্রমণ বলে নিন্দা জানিয়েছেন। এক ভাষণে তিনি সতর্ক করে বলেন, বিভক্ত বশতা স্বীকার করা আরব জাতির সামনে ইসরায়েলি এই প্রকল্প গুরুতর হুমকি হিসেবে দাঁড়িয়েছে। তিনি উল্লেখ করেন, কিছু আরব রাষ্ট্র ইসরায়েলি শাসন ব্যবস্থার সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা করছে, আবার কেউ কেউ বয়কট নীতিতে অটল রয়েছে। আল হুতি জানান, চলতি সপ্তাহে ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইয়াফা, হাইফা, আশকেলন, বেয়ারশেফা এবং এলাতের ইসরায়েলি অবস্থানে একাধিক হামলা চালিয়েছে। এছাড়া লোহিত সাগরের উত্তর প্রান্তে অবরোধ ভঙ্গকারী একটি জাহাজেও আঘাত হানা হয়েছে। তিনি এসব অভিযানকে ইসরায়েলি আগ্রাসনের জবাব এবং ফিলিস্তিনি সংগ্রামের পক্ষে প্রভাবশালী পদক্ষেপ হিসেবে বর্ণনা করেন। তিনি আল-আকসা মসজিদের পবিত্রতা মুসলিম উম্মাহর সম্মিলিত চেতনায় জোরদার করার আহ্বান জানান এবং সতর্ক করে বলেন, পবিত্র স্থানগুলোকে অবহেলা করা উম্মার পরিচয় এবং নীতিমালা ধ্বংসের ঝুঁকি তৈরি করবে। এ সময় তিনি কিছু আরব সরকারের মার্কিন ও ইসরায়েলি নির্দেশে মানাকে বিপজ্জনক বলে মন্তব্য করেন। বিশেষভাবে লেবানন সরকারের মার্কিন প্রস্তাব গ্রহণের সমালোচনা করে এটিকে বিশ্বাসঘাতকতা এবং সার্বভৌমত্ব বিসর্জন বলে অভিহিত করেন। আল হুতি জোর দিয়ে বলেন, জাতিগুলোর অস্ত্র কেড়ে নেওয়ার প্রচেষ্টা আসলে জায়নিস্ট প্রকল্পেরই অংশ। এ ধরনের ষড়যন্ত্রে পা না দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এটি হবে এক অগ্রহণযোগ্য বিপর্যয়। গাজায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো বোমা হামলার হুমকি নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি গাজা উপত্যকায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো ধ্বংসাত্মক হামলার হুমকি দিয়েছেন। তিনি বলেন, মিত্রবাহিনী যেমনভাবে জার্মানির ড্রেসডেনে বোমাবর্ষণ করেছিল, ইসরায়েলও চাইলে গাজায় তেমন হামলা চালাতে পারে। নেতানিয়াহুকে যখন জিজ্ঞাসা করা হয় কেন ইসরায়েল এখনো হামাস ও গাজা উপত্যকাকে সম্পূর্ণভাবে মানচিত্র থেকে মুছে দিচ্ছেন না, জবাবে তিনি বলেন, আমরা চাইলে ড্রেসডেনের মতো বোমা ফেলতে পারি, চাইলে গাজায় এমন দুর্ভিক্ষ ঘটাতে পারি যাতে কেউ বেঁচে না থাকে, কিন্তু এখনো আমরা তা করিনি। তিনি আরো বলেন, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলা ইসরায়েলি গোয়েন্দা সংস্থার ব্যর্থতা এবং একাধিক ত্রুটির ফল ছিল।
গাজা দখল পরিকল্পনা ইসরায়েলকে রাশিয়ার কঠোর সতর্কবার্তা, মধ্যপ্রাচ্যে ভয়াবহ পরিণতির আশঙ্কা। মস্কো থেকে রাশিয়া স্পষ্টভাবে ইসরায়েলের সামরিক অভিযান বিস্তৃত করে পুরো গাজা উপত্যকা দখলের পরিকল্পনার নিন্দা জানিয়েছে। রাশিয়া সতর্ক করেছে, এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে সুদূর প্রসারী ও ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপপ্রবক্তা আলেক্সে ফাদায়েভ বলেন, আমরা মনে করি এ ধরনের পরিকল্পনা বাস্তবায়ন অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এতে দখলকৃত ভূখণ্ডের পরিস্থিতি আরও অবনতি ঘটতে পারে, যা ইসরায়েলের নিজস্ব নিরাপত্তা ও পুরো মধ্যপ্রাচ্যের জন্য গুরুতর নেতিবাচক প্রভাব ফেলবে। ইসরায়েলের বিরুদ্ধে সুইডেনের যুদ্ধাপরাধের সাত শতাধিক অভিযোগ। গাজায় চলমান সংঘাতে যুদ্ধাপরাধ সংগঠনের অভিযোগে সুইডেনের সাত শতাধিক অভিযোগ জমা পড়েছে। সংঘাত শুরুর পর থেকে বিভিন্ন সংস্থা সাধারণ নাগরিকেরা এসব অভিযোগ দায়ের করেছেন। সুইডিশ পুলিশের যুদ্ধাপরাধ তদন্ত বিষয়ক বিশেষ বিভাগ অভিযোগগুলো গ্রহণ করেছে। বেশিরভাগ অভিযোগে এমন ব্যক্তিদের নাম উল্লেখ করা হয়েছে যারা গাজায় অবস্থান করে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়েছিলেন বলে সন্দেহ করা হচ্ছে। এছাড়া এমন কিছু নেতার নামও রয়েছে যারা সরাসরি গাজায় উপস্থিত না থেকেও এসব ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারেন। সুইডেনের আইনজীবী রিনা দেবগান নিশ্চিত করেছেন, প্রাপ্ত অভিযোগের ভিত্তিতে এরই মধ্যে একাধিক তদন্ত শুরু হয়েছে। তবে তদন্তনাধীন অপরাধের ধরন কিংবা সন্দেহভাজনদের মধ্যে কোনো সুইডিশ নাগরিক রয়েছেন কিনা সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। তদন্তকারীরা বর্তমানে সুইডেনের সঙ্গে সংযোগ রয়েছে এমন ব্যক্তিদের খুঁজছেন যারা সংঘাতের সময় গাজায় ছিলেন অথবা তদন্তে সহায়ক হতে পারে এমন তথ্য প্রমাণ সরবরাহ করতে পারবেন। দম্ভে ফাটল, ভেতর থেকে ভেঙে পড়ছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের নির্যাতিত রাষ্ট্র ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের বর্বর আগ্রাসনের মধ্যে ফার্স নিউজ এজেন্সি সম্প্রতি একটি প্রবন্ধ প্রকাশ করেছে, যেখানে তারা লিখেছে, গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এবং বিশেষ করে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালের হামলার পর অধিকৃত অঞ্চলগুলো থেকে ইহুদিবাদী দখলদারদের বিপরীত অভিবাসনের প্রক্রিয়া জোরদার হয়েছে। এইসব ইহুদিবাদী দখলদারদের অধিকাংশই শিক্ষিত এবং প্রযুক্তি, চিকিৎসা অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রের বিশেষজ্ঞদের অন্তর্ভুক্ত। গত এক বছরের মধ্যে বিরাশি হাজারেরও বেশি ইহুদিবাদী এলিট ও বিশেষজ্ঞ অধিকৃত অঞ্চল ত্যাগ করেছে। মূলত পঁচিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সী তরুণ বৈজ্ঞানিক, প্রযুক্তিগত বিশেষজ্ঞ ও পেশাদার গোষ্ঠী থেকে আসা ইহুদিবাদী অভিবাসীরা অধিকৃত অঞ্চলগুলো থেকে বিভিন্ন রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক কারণে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নোবেল পুরস্কার বিজয়ী ইহুদিবাদী বিজ্ঞানী বলেছেন, যদি এই গুরুত্বপূর্ণ অভিজাতদের মধ্যে মাত্র ত্রিশ হাজার জন ইসরায়েল ছেড়ে চলে যায়, তাহলে ইসরায়েলের কার্যত কোনো ভবিষ্যৎ থাকবে না। তার মতে, এই পরিস্থিতির মূল কারণ নেতানিয়াহুর ডানপন্থী সরকারের নীতি এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলির দুর্বলতা, আর এর ফলে ইসরায়েলের প্রগতিশীল অংশগুলো নিরাপত্তাহীন অসহায় বোধ করছে।
ইসরায়েলি এলিটদের বা অভিজাত ইহুদিবাদীদের অধিকৃত ফিলিস্তিন ত্যাগ করার পাশাপাশি অধিকৃত অঞ্চলগুলো থেকে মূলধনের প্রবাহ উদ্বেগজনক হারে বের হয়ে যাওয়া বৃদ্ধি পেয়েছে। ইসরায়েলিরা দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে সাত বিলিয়ন ডলারেরও বেশি মূলধন বিদেশে স্থানান্তর করেছে বলে জানা গেছে, যা আগের তিন বছরের তুলনায় দ্বিগুণ বেশি। ইসরায়েলের সকল ষড়যন্ত্র ফাঁস, মোসাদের একুশ হাজার গোয়েন্দা গ্রেপ্তার করেছে ইরান, নেতানিয়াহুর মাথায় হাত। মোসাদের গোপন নেটওয়ার্ক দীর্ঘদিন ধরে ইরানে সক্রিয় রয়েছে বলে ইরান দাবি করে আসছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ মূলত গোপন তথ্য সংগ্রহের মাধ্যমে ইরানের ভেতরে একটি নেটওয়ার্ক গড়ে তোলে। ইরানের ধারণা, এই নেটওয়ার্কের মাধ্যমে ইসরায়েলের সামরিক ও পরমাণু স্থাপনায় হামলার জন্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে। তেরোই জুন ইসরায়েল যখন ইরানে সরাসরি হামলা শুরু করে, তখন স্পষ্ট হয় যে দেশের ভেতরে আগে থেকেই সক্রিয় ছিল এই সহায়তাকারী শক্তি। তবে এবার মোসাদের এসব গোয়েন্দা বাহিনী আর রক্ষা পায়নি। যুদ্ধ শুরু হওয়ার পরপরই ইরান জুড়ে ব্যাপক গ্রেপ্তারি অভিযান চালানো হয়। নিরাপত্তা বাহিনীর দাবি, দেশের বিভিন্ন অঞ্চলে সন্দেহভাজনদের মধ্যে মোসাদের হয়ে কাজ করা এজেন্টরাও রয়েছে। বারো দিনের মধ্যে প্রায় একুশ হাজার জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে অনেকে সন্দেহভাজন চর বা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল বলে অভিযোগ করা হয়েছে। তবে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। নেতানিয়াহুর লাগাম টেনে ধরবেন ইসরায়েলি সেনাপ্রধান। মধ্যপ্রাচ্যের নির্যাতিত রাষ্ট্র ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা পূর্ণ দখল নিয়ে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আইয়াল জামিরের মধ্যে বিরোধ তীব্র আকার ধারণ করেছে। গত সপ্তাহে নিরাপত্তা মন্ত্রিসভার এক গুরুত্বপূর্ণ বৈঠকের আগেই মতবিরোধ চরমে ওঠে, যখন সিদ্ধান্ত নিতে হতো পুরো গাজা পূর্ণ দখল করা হবে নাকি বর্তমান ধীরগতির কৌশল অব্যাহত রাখা হবে। গত শুক্রবার ঘোষিত পরিকল্পনা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী গাজার শেষ বড় শহর গাজা সিটিতে প্রবেশ করবে। শহরটি দখলে নেওয়া হলে গাজার অতিরিক্ত দশ শতাংশ এলাকা ইসরায়েলের নিয়ন্ত্রণে আসবে এবং পুরো জনসংখ্যা অবশিষ্ট পনেরো শতাংশ এলাকায় ঠেলে দেওয়া হবে। বর্তমানে আইডিএফ গাজার প্রায় তিন চতুর্থাংশ নিয়ন্ত্রণ করছে। যদিও সেনাপ্রধান জামির ও শীর্ষ কর্মকর্তারা প্রস্তাব দিয়েছিলেন ভিন্ন কৌশলের, গাজা সিটি ঘিরে ধীরে ধীরে অগ্রসর হওয়া ও বাইরে থেকে হামলা চালানো। তাদের মতে এটি ঝুঁকি ও রক্তক্ষয় কমাবে। এই পরিকল্পনায় পূর্ণ দখলের জন্য প্রয়োজনীয় পাঁচটি ডিভিশনের অর্ধেকেরও কম সৈন্য লাগবে। তবে অভিযানের আগে প্রায় দশ লাখ বাসিন্দাকে সরিয়ে নিতে হবে, যাদের অনেকে একাধিকবার বাস্তুচ্যুত হয়েছেন এবং যাদের যাওয়ার মতো জায়গা প্রায় নেই। নেতানিয়াহুর অতি দক্ষিণপন্থী মিত্ররা পূর্ণ দখলের পক্ষপাতী, কিন্তু সেনা নেতৃত্ব এই পরিকল্পনাকে উচ্চ ঝুঁকিপূর্ণ এবং দীর্ঘমেয়াদে বিপজ্জনক বলে মনে করছে। নেতানিয়াহুর পূর্ণ দখলের ঘোষণা দেওয়ার মাত্র বারো ঘন্টার মধ্যে সেনা কর্মকর্তারা পর্যায়ক্রমিক অভিযানের সিদ্ধান্ত নেন। এটি প্রমাণ করে যে সামরিক নেতৃত্ব এখনও বেসামরিক নেতৃত্বের বিপক্ষে অবস্থান নিতে সক্ষম। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী শিমন পেরেজের উপদেষ্টা নিমরোদ নোভিক বলেন, নিরাপত্তা মহল প্রধানমন্ত্রীকে পরিকল্পনার পরিধি উল্লেখযোগ্যভাবে কমাতে বাধ্য করেছে। তার মতে, এটি রাজনৈতিক নেতৃত্বের বিরুদ্ধে সেনাবাহিনীর প্রথম বড় ধরনের চাপ প্রয়োগের ঘটনা হতে পারত। আন্তর্জাতিক চাপও বাড়ছে। ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র জার্মানি ঘোষণা দিয়েছে, গাজায় ব্যবহৃত হতে পারে এমন সামরিক সরঞ্জাম রপ্তানি বন্ধ করা হবে, যার মধ্যে রয়েছে মার্কাভার ট্যাঙ্ক ও সাঁজোয়া যানবাহনের ইঞ্জিন। এতে ইসরায়েলি প্রতিরক্ষা কর্মকর্তারা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। নেতানিয়াহুর জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনা প্রধানকে সরকারের আদেশ মানার শপথ নিতে বলেন। নেতানিয়াহুর ছেলে ইয়াইর অভিযোগ করেন, সেনাপ্রধান নাকি সত্তরের দশকের মধ্যে আমেরিকার মতো সামরিক অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করছেন। সাবেক এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, সেনাবাহিনী সরকারের নির্দেশ অমান্য করবে না, কিন্তু নিজেদের কৌশলগত স্বাধীনতা বজায় রাখবে। সরকার বলতে পারে আমরা চাই এবিসি, কিন্তু প্রতিটি খুঁটিনাটি নির্ধারণ করতে পারবে না তারা।